সপ্তাহের ছুটির দিন শুক্রবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ নিউজ দেখব এবং আমরা গত দুই দিন কিন্তু ভিডিও তৈরি করতে পারিনি, আর সেজন্য আমরা চেষ্টা করব এখন থেকে যাতে মানে প্রত্যেক দিন অন্তত যেই খবরগুলো আছে সেগুলো আপনারা দেখেন, কিন্তু আমরা সেগুলো আসলে একসাথে জানানোর চেষ্টা করব, এটি আমাদের প্রচেষ্টা থাকবে। আজ দেখব যে শেয়ার হোল্ডারদের লভ্যাংশ দেবে না বিডি ফাইন্যান্স, এরকম খবর রয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত আর্থিক খাতের কোম্পানি বাংলাদেশ ফাইন্যান্স লিমিটেড গত একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য লভ্যাংশ সংক্রান্ত সিদ্ধান্ত জানিয়েছে। কোম্পানিটি আলোচিত বছরের জন্য শেয়ার হোল্ডারদের কোনো লভ্যাংশ দেবে না। বৃহস্পতিবার কোম্পানিটির পরিচালনা পর্ষদের বৈঠকে আলোচিত হিসাব বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা ও অনুমোদনের পর লভ্যাংশ সংক্রান্ত এই সিদ্ধান্ত নিয়েছে। কোম্পানি সূত্রে তথ্য জানা গেছে, সর্বশেষ হিসাব বছরের সমন্বিতভাবে কোম্পানিটির শেয়ার প্রতি একচল্লিশ টাকা এক একষট্টি পয়সা লোকসান হয়েছে। আগের বছর সমন্বিতভাবে পাঁচ টাকা ষাট পয়সা লোকসান হয়েছিল। অর্থাৎ লোকসানি এই কোম্পানিটি কিন্তু এবছর লভ্যাংশ দিবে না। আর একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে কোম্পানিটির শেয়ার প্রতি নিট দায় ছিল কিন্তু তিরিশ টাকা পাঁচ পয়সা। আগামী এক উনত্রিশ মে সকাল এগারোটায় হাইব্রিড পদ্ধতিতে এই কোম্পানিটির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে। সুতরাং এই কোম্পানিটির বিনিয়োগকারীদের জন্য এটা হতাশার খবরই বলতে হবে। অন্যদিকে সেনা ইন্স্যুরেন্সের আয় বেড়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত সেনা ইন্স্যুরেন্স পিএলসির একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সমাপ্ত প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। গত বছরের একই সময়ের তুলনায় আলোচ্য প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় একশো ষাট টাকা একশো সাত শতাংশ বেড়েছে, অর্থাৎ একটা ভালো পরিমাণ আয় বেড়েছে এই সেনা ইন্স্যুরেন্সের। এরপরে আমরা দেখব যে আইডিএলসির বিশ শতাংশ লভ্যাংশ ঘোষণা, এরকম একটি খবর রয়েছে। পুঁজিবাজারের তালিকাভুক্ত কোম্পানি আইডিএলসি ফাইন্যান্স পিএলসি একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য শেয়ার হোল্ডারদের বিশ শতাংশ নগদ লভ্যাংশ দিবে। এর মধ্যে পনেরো শতাংশ নগদ এবং বাকি পাঁচ শতাংশ বোনাস লভ্যাংশ, অর্থাৎ মোট বিশ শতাংশ লভ্যাংশ দিবে। এর মধ্যে পনেরো শতাংশ নগদ এবং পাঁচ শতাংশ বোনাস লভ্যাংশ। বৃহস্পতিবার কোম্পানিটির পরিচালনা পর্ষদের বৈঠকে সর্বশেষ হিসাব বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা ও অনুমোদনের পর লভ্যাংশ সংক্রান্ত এই সিদ্ধান্ত নেওয়া হয়। কোম্পানির সূত্রে এ তথ্য জানা গেছে। অন্যদিকে আলোচিত বছরে সমন্বিতভাবে আইডিএলসি ফাইন্যান্স দুইশো কোটি আটাইশ লাখ টাকা নিট মুনাফা করেছে, যা আগের বছরের চেয়ে বত্রিশ শতাংশ বেশি। এককভাবে কোম্পানিটির মুনাফা করেছে একশো সাতষট্টি কোটি তিরিশ লাখ টাকা, আগের বছরের চেয়ে তেপ্পান্ন শতাংশ বেশি। এ ছিল একটি খবর। অন্যদিকে সরকার পুঁজিবাজারের সমস্যা দ্রুত সমাধানের চেষ্টা করছে, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এ তথ্য জানিয়েছেন। অর্থাৎ পুঁজিবাজারে যে টালমাটাল অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে ষোলোই এপ্রিল রাজধানীর আগারগাঁয়ের বিএসইসি মাল্টিপারপাস হলে অংশীজনদের সঙ্গে মত বিনিময়ের সভায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেছেন যে প্রধান উপদেষ্টা দেশের উন্নয়ন ও সংস্কার তথা পরিবর্তনের জন্য কাজ করছে। পুঁজিবাজার উন্নয়ন না হলে দেশ এগোতে পারবে না, তিনি একথা বলেছেন। ডক্টর আনিসুজ্জামান চৌধুরীর সভাপতিত্বে সভায় বিশেষ আমন্ত্রণের ভিত্তিতে উপস্থিত ছিলেন বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ ও কমিশনার মোহাম্মদ মহসিন চৌধুরী, মোহাম্মদ আলী আকবর ও ফারজানা লালা রুক। অর্থাৎ যে বিষয়টির জন্য আমরা এই খবরটি নিয়ে মূলত আমরা ডিটেলস খবর না, মূল জিস্ট কথাটা হচ্ছে যে পুঁজিবাজারে যে এই যে ক্রান্তিকাল চলছে, এই ক্রান্তিকালের মুহূর্তে কিন্তু যে প্রধান উপদেষ্টার নখদর্পণেও বিষয়টা আছে এবং প্রধান উপদেষ্টার নখদর্পণে থাকার ফলেই কিন্তু এই আলোচনাটা এখন আলোচনা করলেই হবে না। আমরা আসলে দেখছি যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা হচ্ছে, বিভিন্ন কিন্তু বাজারের কিন্তু যে দরপতনের যে ধারা সেটা কিন্তু থামছে না। সুতরাং সবাই যেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে সে সেটার মধ্যে প্রথম অংশীজনরা বলেছেন বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধি, তারপরে টার্নওভারের উপর উৎসে কর কমানো, তালিকাভুক্ত অতালিকাভুক্ত কোম্পানির করহার পার্থক্য বৃদ্ধি করা, দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে নেগেটিভ ইকুইটির সমাধান ও ভালো মৌলভিত্তি সম্পন্ন সরকারি বহুজাতিক কোম্পানিগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করা, পণ্যের বৈচিত্র্য আনা, কমোডিটি এক্সচেঞ্জের বাস্তবায়ন, বাজারে স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি, পুঁজিবাজারের বাজার কাঠামো আধুনিকায়ন সহ একগুচ্ছ খবর রয়েছে। আমরা সেই ডিটেলসের এই ভিডিওটি লিঙ্ক দিয়ে দিব। আমাদের মূল কথা হচ্ছে যে এই যে আলোচনা, এই বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে দেখি, কিন্তু ফলাফল কিন্তু সেই একই অবস্থানে দেখা যাচ্ছে যে পুঁজিবাজারের যে দরপতনের ধারা, সেই ধারা থেকে কিন্তু বের হতে পারছে না। বিভিন্ন সময় কিছু কিছু সময় বিএসইসির অতিরিক্ত সিদ্ধান্ত, এটা যেমন এক শ্রেণীর বিনিয়োগকারীদের কাছে আতঙ্কের সৃষ্টি করে, আবার আরেক শ্রেণীর যে যেসব কারসাজিকারক আছে তারা তারাও কিন্তু বাজারের মধ্যে এই সময়ের মধ্যেও তারা বাজার নিয়ে যে অনেক দুর্বল শেয়ার নিয়ে খেলে একটা যে ফন্দি সেটাও কিন্তু অ্যাপ্রোপ্রিয়েটভাবে ধরা ধরতে পারছেন না। এটাও একটা ব্যাপার, কারণ আপনারা যখন এই বাজারে বিভিন্ন কারসাজিকারকদের ধরার কথা তখন না ধরে যদি পরে ধরা হয় তাহলে কিন্তু এই বাজারের উপর একটা নেগেটিভ এফেক্ট থাকে। ওদিকে ব্লক মার্কেটে সতেরো কোটি টাকার লেনদেন হয়েছে সব বৃহস্পতিবার। ওদিকে শেয়ার কিনবেন এসিআই এর এমডি, এরকম খবর রয়েছে, চোদ্দ লাখ শেয়ার কিনবেন। ওদিকে কুইন সাউথ টেক্সটাইলের পর্ষদ সভা হবে আগামী সাতাশে এপ্রিল। এই পর্ষদের এই প্রতিবেদন অনুমোদন করলে তা প্রকাশ করবে। তৃতীয় প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করবে কুইন সাউথ টেক্সটাইল। অন্যদিকে ডাচ বাংলা ব্যাংকের পর্ষদ সভা হবে আগামী চব্বিশে এপ্রিল। অ্যাপেক্স ফুটওয়্যারের পর্ষদ সভা হবে তেইশ এপ্রিল। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পর্ষদ সভা হবে আগামী আঠাইশে এপ্রিল, লভ্যাংশ ঘোষণা করতে পারে সেই সভায়। অন্যদিকে বৃহস্পতিবার ইউনিয়ন ক্যাপিটাল সর্বোচ্চ দরপতন হয়েছে, আর দর বৃদ্ধির শীর্ষে ছিল হলো মিডল্যান্ড ব্যাংক। আর লেনদেনের শীর্ষে ছিল বিচ হ্যাচারি। পুঁজিবাজারে টানা দরপতনের লেনদেনে গত বৃহস্পতিবার কিন্তু লেনদেন শেষ হয়েছে এবং ওই দিন কিন্তু মারাত্মক লেনদেন খরা লক্ষ্য করা গেছে। ডিএসইতে ওই দিন তিনশো উনচল্লিশ কোটি উনত্রিশ লাখ চুরাশি হাজার টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। ওদিকে ডিবিএস ফাইন্যান্সের পর্ষদ সভা হবে আগামী চব্বিশ এপ্রিল, আর ফাইন ফুডসের পর্ষদ সভা হবে তেইশ এপ্রিল, আর সমরিতা হসপিটালের পর্ষদ সভা হবে আগামী সাতাশ এপ্রিল। এ ছিল পুঁজিবাজার সংক্রান্ত বেশ কিছু তথ্য। আমরা আরও খবর নিয়মিতভাবেই প্রকাশ করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।